ভালোভাবে থেতলিয়ে নিলাম। এই মুরগির রানগুলোকে এখন মশলা দিয়ে মেখে রাখবো। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, অল্প একটু টক দই দিলাম, 1 চায়ের চামচ সয়া সস দিয়ে দিলাম। কালারের জন্য একটু জর্দা রং দিয়ে দিব। মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিলাম। 30 মিনিটের জন্য রেখে দিব। অল্প একটু লেবু রস দিয়ে দিব, সাথে দিয়ে দিব সরিষার তৈল। এখন তৈলে ভেজে নিব। মিডিয়াম আছে এটা ভেজে নিব। এই মাংসগুলোকে মিডিয়াম ল আঁচে ভাজতে হবে। একদম সফট চিকেন ফ্রাই। এক দোকানের মতো একদম সফট চিকেন ফ্রাই।